আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো দেখতেই পাচ্তেছেন বাংলাদেশের জনপ্রিয় কোম্পানি সোনালিকা এসিআই মোটরসের অলরাউন্ডার 55, 2018 সালের গাড়ি। 2018 সাল থেকে গাড়িটা টলিতে চলতেছে। টলিতে চলা গাড়ি এটা ফুল ফ্রেশ আছে গাড়িটা, বর্তমানে ফুল ফ্রেশ, এক টাকারও কোনো কাজ নেই। নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন। বনাট মার্গাট দেখে শুনে নেবেন, কোনো কালার চলে যাওয়া বা মরিচা জং ধরা এরকম কোনো ইয়া নেই, যে মাইর খাওয়া কোনো বা অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে যেরকম দেখতেছেন, লোকেশনে গেলেও ইনশাল্লাহ এরকমই দেখবেন। তো গাড়ি নিতে হলে অবশ্যই লোকেশনে যাবেন, দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাইয়াদের কাছে আরও অনেক গাড়ি আছে, নিতে চাইলে নিতে পারবেন। বডি আছে, ডাবল চাকার বডি। তো এটা গাড়ি সম্পর্কে বলতে গেলে গাড়ি তো 4 সিলিন্ডার গাড়ি, এটা 55 হর্স পাওয়ারের গাড়ি, পাওয়ার স্টার্টিং, এক কথায় অনেক কিছুই আছে এই গাড়িতে। তো দেখতেই পাচ্ছেন শক্তির দিক দিয়ে বিবেচনা, যারা বড় কেয়ারিং করবেন বা চাষবাসের বড় অনেক কাদা জমিতে চাষ করতে চান, ভারী চাষবাস, তাদের জন্য এই গাড়িটা, যে 55 হর্সের গাড়ি, 54 ব্লেডের রোটার টানে এই গাড়িটা, 54 ব্লেডের রোটার দিয়ে আপনারা চাষ করতে পারবেন। 18 সালের গাড়ি, 18 সাল থেকেই গাড়িটা চলতেছে। আর গাড়িটার ঘন্টার মিটারে চলছে 4093 ঘন্টা, মাত্র 4093 ঘন্টা, 18 সালের গাড়ি। আর গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, ইঞ্জিন বিক্রি করা হবে। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। গাড়িটার লোকেশন হচ্ছে খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আর যারা ইউটিউবে গাড়ির বিজ্ঞাপন দিতে চান, ফ্রি বিজ্ঞাপন দিতে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করেন। আর গাড়িটার কাজ শুধু পাম্পের কাজ করা, পাম্পের কাজ করা আর ক্লিপ কভারের কাজ করা এবং ক্লাচ প্লেটের কাজ করা, তাছাড়া সেরকম কোনো বড় ধরনের কাজ কাম করানো হয় নাই বর্তমানে। তো যেরকম দেখতে পাচ্ছেন এরকম। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে 5,50,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে, 5,50,000 টাকা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আর ফ্রি বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।